কানাডা, গ্রিনল্যান্ড বা অ্যান্টার্কটিকার মতো জায়গায় বহু বছর ধরে জমে থাকা বরফের স্তর শুধু ঠান্ডা না, বরং ইতিহাস ধরে রাখা একটি উৎসব। বরফের নিচে যত গভীর যাওয়া যায়, তত পুরনো স্তর পাওয়া যায়। আর এই স্তরগুলো আসলে সময়ের এক একটা সনভের মতো, যেগুলোর ভেতরে বাতাস, ধুলো, এমনকি পানি পর্যন্ত আটকে থাকে। বিজ্ঞানীরা যখন অ্যান্টার্কটিকার গভীর বরফ কেটে নমুনা সংগ্রহ করেন, তখন দেখা যায় কিছু কিছু বরফের গঠন এতটাই পুরনো যে সেগুলোর বয়স ২০ লাখ বছরেরও বেশি। এই বরফের টুকরো গুলিয়ে যখন পানি বের করা হয়, তখন সেটা শুধু গবেষণার জন্য না, বিজ্ঞানীরা নিজেরাও সেই পানি খেয়ে থাকেন পানযোগ্য কিনা। এই পানি কোনো সাধারণ হিমায়িত পানি না, এটা এমন সময়ের পানি যখন পৃথিবীতে কোনো আধুনিক সভ্যতা ছিল না, এমনকি মানুষও তখন তেমনভাবে গঠন হয়নি। তখনকার পরিবেশে বাতাসের গঠন, ব্যাকটেরিয়া আর অস্তিত্ব, এমনকি সূর্যের রোচে রাসায়নিক প্রতিক্রিয়া ছিল একেবারে আলাদা। সে সময়ের পানি বরফের নিচে চাপা পড়া, এত বছর ধুয়ে থেকে গেছে, আর কোনোভাবেই দূষিত হয়নি। বিজ্ঞানীরা যখন সে বরফ বের করে এনে ল্যাবরেটরিতে গলিয়ে সে তা বিশ্লেষণ করেন, তখন পানির গঠন পরীক্ষা করে দেখা যায় এতে কোনো ধরনের জীবাণু নেই, কোনো সংক্রমণ নেই এবং কি স্বাদের একেবারে স্বচ্ছ। এই পরীক্ষার মাধ্যমে একটা বিষয় পরিষ্কার হয়, পৃথিবীর অতীত পরিবেশ ঠিক কতটা বিশুদ্ধ ছিল। এখন যেখানে পানিতে ক্লোরিন, আয়রন, সালফার, এমনকি প্লাস্টিক কণা পর্যন্ত পাওয়া যায়, সেখানে ২০ লাখ বছর আগে পানি এমনভাবে বরফ হয়ে জমে আছে যাতে কোনো আধুনিক দূষণের ছোঁয়া পর্যন্ত লাগেনি। এই বরফ এত গভীরে ছিল যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানেই পানি সংরক্ষিত ছিল নিখুঁতভাবে। তবে এই পানির ওপর গবেষণা করার মূল উদ্দেশ্য ছিল স্বাদ নয়, বরং পৃথিবীর আবহাওয়ার ইতিহাস জানা। বরফের স্তরের ফাঁকে যে বাতাস আটকে থাকে, সে বাতাস পরীক্ষা করে বোঝা যায় তখন বাতাসে কতটা কার্বন ডাই অক্সাইড ছিল, তাপমাত্রা কেমন ছিল, কিংবা পৃথিবীর আবহাওয়ার গড়চাপ কতটা ছিল। কিন্তু সঙ্গে যে পানি বের হয়, সেটাও আলাদা গুরুত্ব পায়, কারণ সেটাই দেখায় এই পৃথিবী একসময় কতটা পরিষ্কার ছিল আর এখনও কতটা বদলে গেছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, এই পুরনো পানি নতুন করে ফিল্টার না করে খাওয়া, গাছে শুধু বরফ গলানোর পার সরাসরি কাঁচে ঢেলে খেতে হয়েছে, যে তা আজকে দিনের কণা আধুনিক পানির ক্ষেত্রেও সম্ভব হয় না।